সন্দেহজনকভাবে স্থানীয়দের হাতে নাতে আটক 70 থেকে 80 জন অস্থায়ী শ্রমিক। জানা যায়, শনিবারের রাত্রে তেলিয়ামুড়া থানা পুলিশের কাছে খবর আসে, তেলিয়ামুড়া থানাধীন রাজনগর টিভি সেন্টার সংলগ্ন এলাকায় স্থানীয় এলাকাবাসীর হাতে বেশ কিছু শ্রমিক সন্দেহজনকভাবে আটক হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে এবং সন্দেহজনক শ্রমিকদের জিজ্ঞাসাবাদের জন্য তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। তাদের জিজ্ঞাসাবাদের পরে জানা যায়, তারা কোনো এক কোম্পানির সাথে চুক্তিবদ্ধ শ্রমিক হিসাবে তেলিয়ামুড়া মহকুমা এলাকার বিভিন্ন প্রান্তে বৈদ্যুতিক লাইনের কাজে যুক্ত এবং তাদের অধিকাংশের বাড়ি পশ্চিমবঙ্গে বলে জানা যায়।
এখানে গতকাল রাত্রেবেলায় আমাদের তেলিয়ামুড়া এই যে টিভি সেন্টার আছে কালীবাড়ি, ওইখানে অনেকজন লোক জমা হয়। তারপর এখান থেকে খবর আসে যে অপরিচিত এতজন লোক জমা হয়েছে, কি কারণ এটা? হ্যাঁ, অনেকে অনেক রকমের সন্দেহ করছে। তখন আমরা যাই, গিয়ে দেখি যে তারা নেপকোর আন্ডারে ইন্ডিগ্রেড যে লাইনের কাজ নিয়েছে, তাদের এইগুলা এঙ্গেজ করা লেবার। তো এখন আমাদের থানায় তাদেরকে ডেকে এনেছি, তাদের পরিচয়পত্র, তাদের মোবাইল নাম্বার আমরা রাখছি আমাদের তেলিয়ামুড়ার সিকিউরিটির জন্য, সেফটির জন্য। এবং তারা আগামী 27 তারিখ অবধি আমাদের এই তেলিয়ামুড়াতে থাকবে এবং এই নেপকোর আন্ডারে যতটা কাজ আছে ওয়্যারের, ওই কাজগুলা করবে। তারা বেসিক্যালি তারা পশ্চিমবঙ্গের লোক।
স্যার, একটা অংশ থেকে দেখা যাচ্ছে যে Tripura পুলিশের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে, যারা বাড়ির মালিক রয়েছে, ভাড়াটিয়াদের সম্পূর্ণ তথ্যাদি সহ থানাতে একটা ফর্মের মাধ্যমে এনে জমা দেওয়ার জন্য। ওই ক্ষেত্রে তেলিয়ামুড়ার এখনো বেশ কিছু এলাকা রয়েছে, যে এলাকাগুলিতে বহির্রাজ্যের শ্রমিকরা এসে কাজ করছে এবং থাকছে এবং তাদের সঠিক কোনো কাগজপত্র হয়তো বা এখনো থানাতে জমা দেওয়া হয়নি। এই বিষয়টা নিয়ে স্যার কি বলবেন?
এইগুলা যখন একটা বড় সংখ্যক একটা লেবার যখন আসে, তখন আমরা বাড়ির মালিকের চেয়ে আমরা যে এজেন্সির যারা ওই লেবারগুলিকে ডেপুট করে এঙ্গেজ করে, তাদের থেকে আমরা ওই ডকুমেন্টগুলো কালেকশন করি, তাদের পরিচয়পত্রটা জেনে নেই এবং মোবাইল নাম্বার সহ তাদের voter ID card, Aadhaar card সহ আমরা এই যাবতীয় ডকুমেন্টগুলো আমরা থানায় রাখি এবং তাদেরকে ডাইরেকশন দেই যে লেবারগুলো এঙ্গেজ করে, যে আমাদের তেলিয়ামুড়া জুরিডিকশনে যে যেই কাজটাই করে, কনস্ট্রাকশন ওয়ার্ক করে আর রোডের কাজ করে, যেটাই করে বা installation of tower, যেটাই কাজ করে, সবগুলা সব যারা ম্যানেজার থাকে তাদেরকে বলি যে তারা এই ডকুমেন্টগুলা, voter ID card, Aadhaar card, লেবারের পরিচয়পত্র থানাতে জমা করার জন্য। এটার পার্ট হিসাবে আজকে সবাইকে আনা হয়েছে, তারা তাদের ডকুমেন্ট জমা দিচ্ছে। আরও কিছু আছে, আসবে, তারাও দিয়ে যাবে।